ত্রিপিটক কাদের পবিত্র গ্রন্থ? বৌদ্ধদের, হিন্দুদের, শিখদের না জৈনদের? এখানে সঠিক উত্তর হলো বৌদ্ধদের। 1878-এ ভার্নাকুলার প্রেস অ্যাক্ট কে রদ করেছিল? Lord Minto, Lord Lytton, Lord Curzon না Lord Ripon? Vernacular press act রদ করেছিল লর্ড রিপন। ভূদান আন্দোলন কে শুরু করেছিল? মহাত্মা গান্ধী, রাম মনোহর লোহিয়া, বিনোবা ভাবে না জয়প্রকাশ নারায়ণ? ভূদান আন্দোলন শুরু করেছিল বিনোবা ভাবে। মিথ্যা বলার পর শরীরের কোন অঙ্গ গরম হয়? কান, নাক, ত্বক না চোখ? মিথ্যা কথা বলার পর আমাদের নাক গরম হয়। সুনামি শব্দের অর্থ কি? উপকূলীয় ঢেউ, বন্যা, ঝড় না জলশ্বাস? সুনামি শব্দের অর্থ হল উপকূলীয় ঢেউ। সর্বপ্রথম রেশম কোথায় উৎপন্ন হয়? জাপান, আমেরিকায়, ভারত না চীন? চীন দেশে সর্বপ্রথম রেশম উৎপন্ন হয়। কোন শহর সিটি অব লাভ নামে পরিচিত? প্যারিস, লন্ডন, মুম্বাই না মেক্সিকো? সিটি অব লাভ নামে পরিচিত প্যারিস। মাকড়সার কয়টি চোখ? 6টি, 8টি, 10টি না 12টি? মাকড়সার 8টি চোখ। পেট্রোলে কোন ধাতু মেশানো হয়? সোনা, রূপা, তামা না সীসা? পেট্রোলে যে ধাতুটি মেশানো হয় সেটা হলো সীসা। নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়? গরম জল, বাসি জল, বাসি খাবার না ঠান্ডা জল?
আপনি যদি প্রত্যেকদিন ঠান্ডা জল খান তাহলে আপনার হার্টের ক্ষতি হবে। ভারতের কোথায় সূর্য মন্দির আছে? হরিদ্বার, নয়াদিল্লি, কন্যাকুমারী না কোনারক? এখানে সঠিক উত্তর হলো কোনারক। কোন প্রাণীর শরীরে 11 রকমের রক্ত আছে? গরু, হাতি, মশা না ঘোড়া? গরুর শরীরে 11 রকমের রক্ত পাওয়া যায়। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? এ, বি, ও না এবি? এ গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না।